এবং আমি সরকারের কাছে দাবি করব বলবো এইসব এইসব কেটিয়ে না গিয়ে আপনারা বিল্ডিং গুলো অডিট করুন যেসব বিল্ডিং কে হবে তাদের অল্টারনেট পুনর্বাসন হন আর এই বিল্ডিং এর লোকেদের আমি লোকাল ওসিকেও রিকোয়েস্ট করলাম শুধু সুভাষ রায়কে গ্রেফতার করে চোদ্দ দিন জেলে রাখবেন ছেড়ে দিতে না হবে সর্বস্ব চলে গেছে ইএমআই দিতে হচ্ছে টাকাগুলো আদায় করে দিতে হবে এবং এই এলাকায় যাতে আর এই ধরনের একটাও ইনসিডেন্ট না ঘটে এটা দেখা দরকার এবং বিশেষ করে লোল্যান্ডে যে বাড়িগুলো করা হয়েছে পুকুর নালা এই ক্যানেল বুঝিয়ে এই বাড়িগুলো খুব ভার্নারেবল এগুলো তো অডিট ভাদর আইনার কথা বলে আইন সহায়তার কথা বলা এখানকার যারা আছে তাদের যদি ফোন মানে ওদের পুরো টাকাই ফেরত দিতে হয় তাদের লোন সকলে এখানে যা আছে কেউ ব্যক্তিগত জমানো টাকা দিয়ে কেনে আমি যেটুকু খবর নিয়েছি বা আমাদের সঙ্গে ওরা যোগাযোগ করেছে প্রত্যেকেই ইএমআই চলছে ব্যাঙ্ক লোন আমি সেক্ষেত্রে বলেছি যদি কর্পোরেশন পুলিশ বিশেষ করে রাজ্য সরকার তারা যদি তাদের টাকা আদায় করে দিতে না পারেন তাহলে সেক্ষেত্রে তাদের ক্রেতা সুরক্ষা আদালতের মাধ্যমে উচ্চ আদালতে যেতে হবে আমরা লিগেল সাপোর্ট দেব এটুকু আমরা বলে গেছি এবং লোকাল যারা লিডার আছে আপনি তাদের এই অভিযোগ আছে উনার পিএস সংকট টাকা নেন সই করা কাউন্সিলর নেন কিনা আমি জানি না আমার কাছে প্রমাণ নেই শঙ্করবাবু যে নেন একাধিক অভিযোগ আমার কাছে আছে আমি বিরোধী দল আমার কাছে মানুষ অভিযোগ করে এবং অনেকটাই অভিযোগ সত্য বেয়ালার ক্ষেত্রে আমি তো ভিডিও ক্লিপ দিয়ে বলেছিলাম আপনারা নিজেরা দেখেন ধৃত প্রমোটার বললেন তৃণমূলের ফান্ডে না না এ তো ওদের সঙ্গে আপনার রাখতেই হয় রিলেশন নইলে আপনি কি করে বাড়ি আদায় করে দিক সুভাষ রায়কে শুধু টাকা ফেরত দেওয়া না সুভাষ রায় এবং এই ধরনের যে কোম্পানি তাদেরকে শুধু কর্পোরেশনে নয় ওটা রাজ্য জুড়ে ব্ল্যাকলিস্ট করা তাদের প্রমোটিং লাইসেন্স ক্যান্সেল করা এবং তাদেরকে জেলের ভিতরে আইন অনুযায়ী যতদিন রাখা যায় রাখা প্রপারলি চার্জশিট করে চার্জশিট করে তাদেরকে পানিশমেন্টও দেওয়ার ব্যবস্থা যদি না করেন তাহলে এই জিনিস বন্ধ হবে না গার্ডেন বিচের গতবারের ঘটনার পরে এতগুলো মানুষ মারা যাওয়ার পরে কলকাতা কর্পোরেশন যদি সচেতন হতো তাহলে আজকে এই দৃশ্য আমাদের এই যে দেখছেন ওখানে পিসা এখানে পিসি এই দৃশ্য দেখবেন আমি আপনাকে বলি ক্যাপিটাল পানিশমেন্ট হবে যেহেতু চার্জ পেয়ে মরছে কিন্তু যে প্রশ্নগুলো পরিবার এবং তার কলিগরা করছে ডিএনএ তে মিক্স কেসে ফরেন্সিকে ধস্তাধস্তির চিহ্ন নেই এই সমস্ত যে প্রশ্নগুলো উঠছে আমি টেকনিক্যাল লোক এগুলো সিবিআই এবং সুপ্রিম কোর্টকে মীমাংসা করা দরকার